আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে ইসমে আজম। হাদিস শরীফের মধ্যে এসছে, নাসাই শরীফের হাদিস, সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে, এই ইসমে আজমটা পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোহাত পেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি নিজের কামনা, নিজের আশা আকাঙ্ক্ষাগুলোকে যদি পেশ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক আশাকে, প্রত্যেক দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাজতকে পুরো করে দেন। শুধু তাই নয়, ওই বান্দার যা যা প্রয়োজন, যদি ওর জানা না থাকে যে আমার এই জিনিসগুলো প্রয়োজন, অদূর ভবিষ্যতে আমার এই জিনিসগুলো প্রয়োজন, ওর যদি জানা না থাকে তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করে দেবেন। অর্থাৎ ও যদি কামনা নাও করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি এতটা খুশি হয়ে যান, এতটা রাজি হয়ে যান যে ওই বান্দার প্রতি তিনি নিজের রহমতের দৃষ্টি প্রদান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদূর ভবিষ্যতে ওর যা যা প্রয়োজন সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই বান্দা এই ইসমে আজমটা পড়বে, সঙ্গে সঙ্গে সপ্তম আকাশের যত দরজা আছে, হাজার হাজার লাখো লাখো যত দরজা আছে, সমস্ত দরজা সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফটাফট খুলে দেন। আল্লাহ পাক হুকুম দিয়ে দেন ফেরেশতাদেরকে এবং ফেরেশতারা সমস্ত দরজাকে খুলে দেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর ওই বান্দা যা যা দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক দোয়াকে ছোট হোক আর বড় হোক তিনি কবুল করে নেবেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এবং এই ইসমে আজমটাকে কখন পড়বেন, কিভাবে পড়বেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটার মনোযোগ দিয়ে দেখুন। প্রিয় দর্শক, আপনি যখন নিয়ত করবেন যে এই ইসমে আজমের সহিত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, সর্বপ্রথম আপনি কি করবেন? সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পড়বেন। সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পড়বেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আপনি দরুদ পড়লেন। দরুদ পড়ার পর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটা শব্দ দিয়ে প্রশংসা করলেন, সেটা হতে পারে আরবি এবং বাংলা। যদি আপনি আরবিতে করেন তাহলে এইভাবে করবেন, আল্লাহুম্মা সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা বলতে পারেন। আপনি এটাও বলতে পারেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাও আপনি বলতে পারেন। তো এইভাবে করে আল্লাহ পাকের প্রশংসা করবেন। আল্লাহ পাকের প্রশংসা করার পর এরপর আপনি এই মূল্যবান ইসমে আজমটা পড়বেন, যেটা আমি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব। এই মূল্যবান ইসমে আজমটা যখনই পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সপ্ত আকাশের দরজাগুলো খুলে যাবে। এরপর এই মূল্যবান ইসমে আজমটা পড়বেন, তারপর আপনি আপনার দোয়া, আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে পেশ করবেন। সব কিছু দোয়া হয়ে যাওয়ার পর এরপর যখন দোয়া চাওয়া শেষ হয়ে যাবে তারপর আপনি আরেকবার দরুদ শরীফ পাঠ করবেন। আরেকবার দরুদ শরীফ পাঠ করে দোয়া শেষ করবেন। দোয়া যখন শেষ করবেন তখন দুই হাত চেহারায় বুলিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই তরিকায়, এই পদ্ধতিতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান ইসমে আজমটা জেনে নেই। প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, নাসাই শরীফের হাদিসে এই ইসমে আজমটা বর্ণিত হয়েছে।